আম খাবেন, লিচু খাবেন, কেমিক্যাল থাকবে, বুঝলেন, মেডিসিন দিয়ে পাকারি থাকবে। আরে দেখেন মাল দিব, যেমনি আমি খাঁটি মাল, তালও খাঁটি মাল, কোনো সার চলে না, বিষ চলে না, বুঝলেন।
কথার ছন্দে মনের আনন্দে শহরের এক কোণে বসে tall Shash বিক্রি করছেন মহিবুল। বেশ রসিক মনের মানুষ মহিবুল। ক্রেতাদের কাকু ডাকে কিছুটা বিব্রত হন বটে, তবে ভাইয়া ডাক বড়ই পছন্দ তার।
তাকে তাল বেচছি বলি কাকু তাল দেন, কি কথার মতন কথা ভাই বলেন তো। হ্যাঁ, এই বলবে ভাইয়া এত সুন্দর ডাক নাই ভাই।
চলছে মধুমাস জ্যৈষ্ঠ। এই মাসের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে হরেক রকমের সুস্বাদু ফল। ফলের তালিকায় রয়েছে আম, জাম, কাঁঠাল, লিচু ছাড়াও অন্যতম আরেকটি ভিন্নধর্মী ফল তালের শাঁস। তালের শাঁসের নরম অংশটি খুবই সুস্বাদু। প্রচণ্ড গরমে তালের এই শাঁস মানুষের কাছে খুবই প্রিয়। শুধুমাত্র জনপ্রিয়তাই নয়, বরং মৌসুমে ফল হিসেবে পুষ্টিগুণে ভরা তালের শাঁস যেন তীব্র এই গরমে জনমনে শান্তির এক উপাদান। তাই তো ছোট থেকে বৃদ্ধ সকলেই এই তাল শাঁসের ভক্ত হয়ে কিনছেন নিজে এবং পরিবারের জন্য।
tall Shash ভালোই বা বছরকার ফল, বছরে আর হবে না। তাল শাঁসটা ভালোই সুস্বাদ, খেতে ভালো লাগে। নিজে খালাম চারটে আর মেয়ের জন্য নিলাম চারটে।
ছেলে পিলি লেগে লাতিপতি আছে, খাবে।
মাঝে মধ্যে নেওয়া হয়।
হ্যাঁ, মধ্যে মধ্যে নেই।
এই যে tall Shash, এটা এই মৌসুমের একটা ফল। আহ, এটা হয়তো মানে আমাদের এই গরমেতে পানির যে একটা অভাব, এটা পূরণ করতে পারে, বা আরো অন্যান্য হয়তো গুরুত্বপূর্ণ উপাদান থাকতে পারে যা আমাদের জন্য প্রয়োজনীয়, আর খেতেও ভালো লাগে। হ্যাঁ, সেই অর্থে আমি কিনি, মাঝে মাঝেই কিনি। আজকে এখান থেকে কিনা হলো, অন্যদিন অন্য জায়গা থেকে কিনি। এটা ন্যাচারাল এবং এখানে কোনো মানে কৃত্রিমতা নাই, কোনো কিছু দেয় না, কেমিক্যাল নাই, এই জন্যই আর কি এটা মানে নিরাপদ মনে হয় আমার কাছে, এই জন্য কিনি।
মেহেরপুর সদর উপজেলার শ্যামপুর গ্রামের খুচরা tall Shash বিক্রেতা মহিবুল বলেন, বছরের অন্য সময়ে ইটভাটা সহ বিভিন্ন কাজ করলেও তালের মৌসুমে তিনি এ ব্যবসায় করে থাকেন। গত দশ বছর যাবৎ তিনি এ ব্যবসায় যুক্ত রয়েছেন।
এক একটা জায়গায় দশটা বিশটা গাছ আছে, সে জায়গায় চার হাজার, পাঁচ হাজার, তিন হাজার, দু হাজার টাকা গাছ কিনি। একটা গাছ বাবদ টাকা আসে মনে করেন যে পনেরোশো দু হাজার পর্যন্ত টাকা আসে। ও গাছটা কিনা থাকে মনে করেন যে তিনশো থেকে সাড়ে তিনশো মাল লিজা কেটে আসতে হয়। তাহলে বাজারও ভালো, চাহিদাও ভালো। এইভাবে রোদ গরমের দরকার আছে। রোদ গরম হইলে চাহিদাও ভালো থাকবে, টানও ভালো থাকবে, আমাদেরও বেচা কিনা ভালো হবে। প্রতিদিন তিন হাজার, বত্রিশশো, চার হাজার। আজকে যেমন মাল থাকলে পাঁচ হাজার টাকার বেচা কিনা করা যেত, পাঁচ ছ হাজার টাকা এভারেজে পঁয়ত্রিশশো।